এ মৌসুমি, কি করছো ওরকম পা তুলে?
এই নুপুরটা এখানটা খুলে গেল একটু।
মুখটা খুলে গেল।
হ্যাঁ
আচ্ছা, একটা প্রশ্ন করছিলাম, করবো?
কেন?
তাহলে আজকে ফুচকা খাওয়াবো।
ওইটাই তো তুমি করো, এমনি তো কিছু বলতে পারো না।
হ্যাঁ
মৌসুমি চলো তোমাকে ফুচকা খাই নিয়ে আসি, শুধু প্রশ্নের উত্তর দেবো তবেই তুমি ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, না হলে নিয়ে যাও না।
হুম।
তাও আবার দশ টাকার,
না, আজকে কুড়ি টাকার খাওয়াবো, দশ টাকার নয়, কুড়ি টাকার খাওয়াবো।
দশ টাকার আর ফুচকা খাওয়া আছে বলো?
হ্যাঁ, এ দশ টাকা সাতটা দেয়, সাতটা।
দশ টাকার ফুচকা কটা দেয় জানো? না না, সাতটা তোমায় দেয় মনে হয়, তোমায় দেয়, তোমাকে দেখতে সুন্দর বলে ওই জন্য মনে হয় দেয়।
আমাকে সাতটাই দেয়। তোমাকে কটা দেয়? হ্যাঁ, তোমাকে কটা দেয়?
আমাকে তো কয় তো ছটা দেয়, পাঁচটা দেয় আর একটা ইয়ে দিয়ে আচার দিয়ে একখানা দেয়, ছটা দেয়।
ও, তবে ছটা দেয়। আচ্ছা ঠিক আছে, আজকে কুড়ি টাকার খাওয়াবো, বারোটা হবে, এক ডজন হবে। একটা প্রশ্নের উত্তর দাও দেখিনি। পা তুলে কি করছিলে ওখানে?
বলো কি? নুপুরটা খুলে গেল ওইখানটায় একটুখানি, তাই একটু পা দিয়ে
ও আচ্ছা, পা দিয়ে একটা প্রশ্ন করি। বলছি, হ্যাঁ বলছি, কখন মানে হাতের উপর পা তুলে খাই?
হাতের ওপর পা তুলে খায়,
হ্যাঁ, মানুষ কখন হাতের উপর পা তুলে খায় বলো?
এ আবার কি প্রশ্ন?
হ্যাঁ, হাতে পা তুলে খাই।
হাতে পা তুলে খায়?
হ্যাঁ
কই আমি তো কোনো সময় খাই না এরকম।
বলো, আজকে তো মনে হচ্ছে তোমার ফুচকা খাওয়া হবে না।
হাতে, হাতের মধ্যে পা তুলে খায়?
হ্যাঁ, মানুষ কখন হাতের উপর পা তুলে খায় বলো?
হ্যাঁ কয় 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 কাউকে আমি খেতে দেখিনি তো
তা বলো, আমি এটাই তো প্রশ্ন করছি, ভাবো, কাউকে খেতে দেখুনি, সেটা ভাবতে হবে।
এরকম হাতের মধ্যে পা তুলে খায়।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না।
তাহলে
মানুষ কখন হাতের উপর পা তুলে খায়?
দেখি কি খাই খাই না, হাতের মধ্যে কি করে পা তুলে খাবে? তুমি বলে দাও আমাকে একটু।
হাত- বলো, মানুষ কখন হাতের উপর পা তুলে খায়?
হাতের ওপর পা তুলে খায়,
পায়ের উপর পা তুলে খায় অনেক সময় না?
পায়ের উপরে আমি যখন বসি আমি তো এইভাবেই পায়ের উপর পা তুলে খাই বসে বসে।
হ্যাঁ, আর কখন হাতের উপর পা তুলে খাই?
হাতের উপর পা, হাতের উপরে পা তুলে, এটা আমি পারলাম না। আজ আমার ফুচকা খাওয়াটা হয়ে গেল গো, ফুচকা খাওয়া হবে না।
হাতের উপর পা তুলে খাই, বলো।
হাতের উপর পা তুলে,
চিন্তা করো, দেখো, চিন্তা করো।
হাতের উপর পারছি না, তুমি বলে দাও।
হ্যাঁ, পাস।
পাস
তাহলে ফুচকা আর হবে না। এদিকে বলছে দশ টাকার খাওয়াই, বেশি খাওয়াই না, বেশি খাওয়ালে খেতে পাবে? এইটাই বলতে পারছো না, কখন হাতের উপর পা তুলে খাই। তা পারলে না তো, তাহলে বলে দিচ্ছি।
বলো বলো।
হ্যাঁ, মানুষ যখন মুরগির ঠ্যাং খায়, মুরগির ঠ্যাং তুমি খাও তো, তাহলে ওটা হাতের উপর তুলেই খাও তো ঠ্যাংটা?
হুম।
ঠ্যাংটা কোথায় ইয়ে করে খাও?
বাবা,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে মানুষ যখন মুরগির ঠ্যাংটা খায় হাতের উপর তুলে, সেটাই হলো হাতের উপর পা তুলে খায়।
হুম, মুরগির ঠ্যাংটা পাটা।
হ্যাঁ, মুরগির ঠ্যাংটা তো পা, তাহলে পাটা হাতের উপর তুলেই তো খাও। তাহলে উত্তর হচ্ছে এটাই। তাহলে ফুচকা হলো না, আবার দশ টাকা নাই কুড়ি টাকা, দশ টাকারই খাওয়ার ইয়ে নেই।
আমি খাবো ফুচকা, খাবো।
হ্যাঁ, ফুচকা খাবে? তাহলে আর একটা প্রশ্ন উত্তর দিতে হবে কি?
একদম সোজা প্রশ্ন করবে কিন্তু তুমি, এই আউড়ো বাউড়ো প্রশ্ন করবে না, একদম ভালো প্রশ্ন করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আগে চলো, ফুচকাটা নিচে এসেছে, খেয়ে আসবে, চলো তারপরে আবার প্রশ্ন করবো।